আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ। ভাই ভাই এই কেমন ভাই, কাছে দেখেন, কাছে দেখেন, এখনো কোনো লড়তেছে।
ক্যামেরাম্যান ভাই,
এই ভাই ওদিক যায় না।
এ ভাই, এটা কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আসছে আমাদের সঙ্গে হৃদয় ভাই এবং ক্যামেরাম্যান হিসাবে আছে আমিনুল ভাই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবং আমি রাজ। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে জন্য আসছি এখানে, রাজুজুর আসে নাই আমাদের সঙ্গে, উনি অনেক মানে একটা ব্যস্ততার কারণে আসতে পারে নাই। তো ওনার কাছে গেছিলাম, উনি বললো তোমরা যাও, তোমার গা আমরা বন্দি করে দিচ্ছি। তো আজকে আমরা যে জন্য আসছি মূলত ওই পাশেই বাড়ি, এই বাড়ির মানে রাত কয়টা বাজে হৃদয় ভাই দেখি?
আনুমানিক 1:13।
তো রাত বাজে 1:13, আমরা আসছি।
1:13 বাজে এখন।
তো এই গ্রামের লোকজন বললো এখান দিয়ে নাকি রাত্রে কেউ হেঁটে যায়, আমরা আসলে দেখি নাই। আবার অনেক তোরপাল হয়, মানে অনেক শব্দ হয়, কেউ হেঁটে যায়, কিন্তু আসলে আমরা কাউকে দেখতে পাই না।
হুম হুম হুম।
তো আমরা আজকে আসছি এই সমাধানের জন্য। তো আমরা দেরি না করে একটু সামনের দিকে যাই।
আল্লাহু আকবার। ভাই কেমন ভাই, এই বাড়িগুলো একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব বাড়িঘর, মানে এখানে পুরাতন বাড়ি, অনেক পুরাতন জায়গা সব।
মূলত পুরাতন বাড়ি সব। মূলত মানে
এই সেই রাস্তা, কাঁচা রাস্তা, মানুষ হেঁটে হেঁটে যায় এই রাস্তা দিয়ে।
যে ভিউয়ার্স আমাদের ফোন করে বলছে যে মূলত এই রাস্তাতেই মানে গভীর রাত্রে মানে দৌড় পাওয়ার আওয়াজ পাওয়া যায়, এমনকি মানে হাঁটার আওয়াজ পাওয়া যায়। মানে ওরা মানে গভীর রাত্রে যদি বাইরে এসে দেখে তাহলে মানে কাউকে আসলে দেখে না। তো সেই উদ্যোগে আজকে আমাদের মানে রাজু হুজুরের কথা অনেক রিকোয়েস্ট করাতে আমরা এই জায়গায় আসি।
জি
রাজু হুজুর আমাদের গাঁও বন্দি করে দিছে, আমাদের যারা মানে আমাদের কোনো সমস্যা হবে না। তো দেখেন ভিউয়ার্স, ভাই আপনি একটু দেখেন এই পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো অনেক সব পুরাতন।
পুরাতন।
এই যে
মানে কি একটা অবস্থা রাস্তা সাইড সাইড দিয়ে।
এটাই হলো শেষ বাড়ি, এদিকে আর কোনো বাড়িঘর নাই। দর্শক দেখেন, এদিকে খালি শুধু জঙ্গল।
ক্যামেরাম্যান ভাই এইগুলো একটু দেখেন কি আবর্জনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, এটা কি?
এটা কি?
এটা ব্যাং ব্যাং।
ও ভয় পাওয়ার কিছু নাই, এটা ভয় পাওয়ার কিছু নেই, হতে পারে।
বিপদ সংকেত হতে পারে। যেহেতু
তো এই সাইড দিয়ে কি ভয়ঙ্কর দাদা দেখছেন?
এই
মানে আমাদের হুজুর নাই, মানে অনেক রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা এখানে আসছি যে ভাই আপনাদের আসাই লাগবে।
দেখেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওই যে এইটাই শেষ বাড়ি ছিল, তারপরে আর কোনো বাড়িঘর নেই। এদিকে একদম শুধু জঙ্গল। এটা কি হৃদয় ভাই দেখেন, একটি পুকুর মনে হচ্ছে, এটা
ও আল্লাহু আকবার, পুকুরের পাড়ে বাড়ি ভাই।
আল্লাহ,
পুকুর বাড়ি বাড়ি।
পুকুরটা কিন্তু অনেক আগেকার দেখে মনে হচ্ছে হৃদয় ভাই।
হ্যাঁ, অনেক আগেকার, অনেক জঙ্গল সাইড দিয়ে।
আমিল ভাই পুকুরটা কি দেখা যায়?
হ্যাঁ দেখা যায় হালকা পাতলা।
অনেক ভয়ঙ্কর।
ওই গাছটা।
আর এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই সেই হলো ভেন্না গাছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই গাছেই সাধারণত আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছেন, আপনারা শুনেছেন হয়তো দাদা নানির কাছে। আর এই দেখুন, এই গাছেই কিন্তু সাধারণত ভূত পেতনি এগুলাই থাকে। এই হলো ভেন্না গাছ। এটা সচরাচর কোনো এলাকায় দেখা যায় না, এই জায়গায় দেখলাম। হৃদয় ভাই দেখছেন তো এই
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার। কি একটা গাছটার অবস্থা দেখছেন হৃদয় ভাই?
গাছটা কিন্তু, এই গাছটা কিন্তু কোথাও সেরকম দেখা যায় না, এই জঙ্গলে আমরা দেখলাম এই গাছে।
এই জায়গায় এই গাছ, ওই সাইডে কিন্তু বাঁশবাগান। তো খুব একটা ভয়ঙ্কর দৃশ্য এই জায়গা।
দর্শক দেখছেন এই সাইডেই বাঁশবাগান। মানে
বাঁশগুলোর অবস্থা অনেক খারাপ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আমরা আজকে আসছি অনেক মনে অনেক সাহস নিয়ে। আজকে হুজুর আমাদের সাথে আসতে পারে না ব্যস্ততার কারণে, তবে কোনো সমস্যা নেই, আমাদের তিনজন আসছি, সবারই গা বন্ধ আছে।
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি কি দেখেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও মাই গড।
দর্শক বন্ধুরা, দেখেন এই গাছ,
কি একটা গাছটার অবস্থা কি! আল্লাহ, এইগুলা কি, এইগুলা কি, এইগুলা কি?
এই ভাই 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 ভাই, এটা দেখেন, এটা দেখেন।
আমি আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
আকবার।
আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই, এটা ভালো করে দেখেন, ভালো, মানে বিচ্ছু।
ক্যামেরাম্যান দেখা যায় এগুলা? আল্লাহু আকবার।
দেখেন দর্শক বন্ধুরা কত বড় বড় বিচ্ছু।
ও এই কত এই দিক দিয়ে পুরা গাছে খালি এইগুলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই আমার মনে হচ্ছে কি, মানে আমাদের সাথে
আমরা কিন্তু কোনো কিছু আভাস পেয়ে গেছি কিন্তু এখানে আসে, আর আমাদের ভয় দেখাচ্ছে।
মানে আল্লাহু আকবার,
দেখেন,
আমাদের রাজুজের একটা কথা বলে দিয়েছে, তোমরা আকবার আর কিছু করো না।
না না আমরা কিছু করবো না। দেখেন, আর এই গাছটা মনে হচ্ছে কান্না করছে, এই কি একটা অবস্থা।
তো ভাই মানে গাছ তো কান্না কর নাই ভাই, মানে যে মনে করেন এই গাছের উপর ই করছে, মানে সেই গাছেকে মানে শাস্তি দিতে।
তো হ্যাঁ, শাস্তি দিচ্ছে এই গাছটাকে।
এই গাছ দেখেন ভিউয়ার্স,
দেখেন
আল্লাহু আকবার,
কি একটা অবস্থা, গাছে এই গাছে কেউ হাতও দিতে পারে না।
আবার এই গাছেও কিন্তু বিচ্ছু ভাই।
না ভাই, হাত
এই যে পাশটি ভাই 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 দেখেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি একটা অবস্থা।
ভাই একটু একটু জুম করে দেখেন, পুরা গাছে কিন্তু
কি একটা অবস্থা গাছের।
না ভাই, এই গাছের কাছে বেশিক্ষণ থাকা যাবে না ভাই।
স্যাঙ্গা বিচ্ছু দিয়ে ভরা।
আচ্ছা হৃদয় ভাই, আমরা এদিকে আসি, এদিকে।
আল্লাহু আকবার।
দেখি এই এদিকে তো খুবই ভয়ানক একটা এলাকা। এটা কি?
এটা কি, এটা কি?
আল্লাহু আকবার,
আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু
আকবার, আল্লাহু আকবার।
আকবার।
আকবার। লা ইলাহা
এই কাছে
হৃদয় ভাই এটা কি,
ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আন, এইগুলো কিন্তু
এটা কি?
জালিমিন।
ভুলেও ছোঁয়ার কোনো চেষ্টাও করবে না।
আল্লাহু আকবার।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা,
আচ্ছা হৃদয় ভাই, যেহেতু আমাদের সঙ্গে হুজুর নাই, আমরা একবারে কোনো কাজ করতে যাব না।
এটা কি, এটা কি?
আল্লাহু আকবার।
দেখেন একটা ছোট্ট গাছে এভাবে বন্দি করে রাখছে।
আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
এটা আমরা আজকে হুজুর না থাকার কারণে এইটার মূল সমাধান দিতে পারতেছি না। আর দেখেন আমরা কিন্তু এটা টাচও করতেছি না, এটা টাচ
হুজুর এই ভাই ভাই ভাই, একটা আওয়াজ পাইছেন?
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু
দৌড় পড়ার আওয়াজ পাইছেন?
জি
আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হৃদয় ভাই কিছু শুনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, দৌড় পড়ার আওয়াজ।
আমি শুনতে পাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আবার ভাই, আবার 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 আবার।
কই কই,
এই কি যেন মনে হয় দৌড় পারছে, কি যেন, কই কাউকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
আল্লাহু আকবার,
ভাই ভাই ভাই
ভাই, এই এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
কে এই কে?
এটা কি,
আল্লাহু
আল্লাহু
কি হচ্ছে?
আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আকবার।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ, এই আল্লাহ আকবার।
ভাই, আল্লাহ আকবার। এই ভাই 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 ভাই, আল্লাহ আকবার, আল্লাহ ভাই, এই
ওইদিকে দেখবেন নাকি একটু সামনে গিয়ে? হৃদয় ভাই,
হৃদয় ভাই,
যে বোতলটা দিয়েছিল বোতলটা দাও তো, মানুষের বোতলটা দাও।
ওই
এই যে এই পানি আমাদের হুজুর আমাদের পড়ে দিয়েছে,
হুজুর
আল্লাহ আকবার,
বলছে কোনো সমস্যা হলে এটা ছিটাইতে,
দেখি দেখি পানিটা। ও মন্তব্য পানি,
আল্লাহ আকবার,
কোনো সমস্যা হলে।
আর সমস্যা নেই, একটু
আল্লাহ আকবার,
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছিটাই দেন, চারদিক দিয়ে একটু ছিটাই দেন।
ভাই
আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এটা কি
আল্লাহু আকবার।
আকবার।
হৃদয় ভাই, কি শুনতে পাচ্ছেন?
ভিউয়ার্স, আপনারা একটা আওয়াজ পাইছেন?
ভয়ঙ্কর,
ওই যে মানে অটোমেটিকলি শুরু হয়ে গেছে কিন্তু তোলপাড়, ঠিক আছে। আল্লাহু আকবার।
মানে আমাদেরকে এখানে সহ্য করতে পারছে না।
না না ভাই,
মানে
হৃদয় ভাই, এটা কি আর কিসের আওয়াজ ছিল এত ভয়ঙ্কর?
আমাদেরকে দেখে উনি খেপে গেছে।
মানে অনেক ভাই ভাই,
আল্লাহ আকবার,
আল্লাহ।
আল্লাহু আকবার।
হৃদয় ভাই একটু সামনে যে দেখি কি অবস্থা,
আল্লাহ আকবার।
আমার
আচ্ছা ওইদিকে কি যাওয়া যাবে হৃদয় ভাই?
যাবেন?
মানে আমার হুজুর একটা কথা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে তোমরা আকবার আর কিছু করো না, যাই
জি জি,
জি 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 হুজুর, জি জি, ও আমাদের,
করবা আকবার আর কিছু করবা না, ঠিক আছে। তোমার সাথে তোমার কিছু করতে পারবে না, কিন্তু তোমার আশেপাশে হয়তো
আল্লাহ আকবার,
জি জি হুজুর ঠিক কথাই বলছে।
মানে সমস্যা করতে পারে, কিন্তু তোমরা আকবার আর কোনো কিছু করতে পারবে না,
আল্লাহ আকবার।
জি
তো
ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই
যে ভাই আমাদের ডাকছিল ওই ভাইয়ের কথা মতনই কিন্তু আমাদের সঙ্গে ঘুরে যাচ্ছে। এটাই কিন্তু রাস্তা, ওই পাশেই কিন্তু বাড়ি, এখান থেকে কিন্তু ওরা যাওয়া আসা করে,
আল্লাহ, হ্যাঁ
ওদিকে যাওয়ার দরকার নেই, ওদিকে যাওয়ার দরকার নেই হৃদয় ভাই,
এটাই কিন্তু রাস্তা।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির
এদিকে আসেন, এদিকে আসেন, আমরা দেখি, ওদিকে যাওয়ার দরকার নেই,
এদিকে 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 হৃদয় ভাই, এদিকে এদিকে।
ভাই ভাই ভাই, দেখেন দেখেন তোল মানে একদম তোলপাড় করে ফেলা দিচ্ছে।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ওদিকে যাওয়া হচ্ছে হোক, ওদিকে যাওয়ার দরকার নাই,
আচ্ছা হৃদয় ভাই আমরা এদিকে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে বলছে যে কোন যাই কিছু হয়ে যায় তোমার কাছে এটা।
শুধু আমাদের আজকে দেখতে বলছে।
আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার।
হৃদয় ভাই, ওদিকে যাওয়ার দরকার নাই ভাই, ওদিকে যাওয়ার দরকার নাই ভাই।
ভাই ভাই
এদিকে এদিকে হৃদয় ভাই, এদিকে এদিকে।
ভাই ভাই ভাই, এই ভিউয়ার্স ভিউয়ার্স
ও
আল্লাহ আকবার, আল্লাহ।
ভিউয়ার্স, আপনি কি আওয়াজ পাইছেন ভিউয়ার্স? আল্লাহু আকবার,
এ কি ভয়ঙ্কর আওয়াজ।
তো খুব ভয় করতেছে, যেহেতু আমাদের সঙ্গে আজ হুজুর নাই, আমরা একবারে কোনো কাজ করতে যাব না।
দর্শক বন্ধুরা দেখেন, দেখি এদিকে দেখি। দর্শক বন্ধুরা দেখেন আমরা কি একটা ভয়ানক জঙ্গলে, দেখেন যেখানে গাছ অনেক লম্বা লম্বা, যে গাছ সাধারণত কোনো এলাকায় নাই, কি একটা অবস্থা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হৃদয় ভাই দেখেন আমরা কিন্তু একদম এই জঙ্গলের মাঝে চলে আসছি।
ভাই ভাই এদিকে আসেন,
এটা কি?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এটা কি?
এটা কি?
দাঁড়া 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 দাঁড়া
এটা কি?
এটা কি?
দাঁড়া, এই এই রাজ, থামো থামো থামো।
এটা কি হৃদয় ভাই?
যদি কোনো অসৎ কিছু এই জায়গায় থাকে সে এখানে থাকবে না, ঠিক আছে।
জি এটা কি আসলে?
এখন আসো, সমস্যা নাই।
এটা কি?
এই পাশটি দেখো। আল্লাহু আকবার,
আল্লাহ আকবার,
এটা কি? ও সমস্যা নেই, মনে হচ্ছে একটা গাছের গুড়ি।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ, ও হৃদয় ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ হৃদয় ভাই,
হৃদয় ভাই,
সমস্যা নাই, সমস্যা নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
এই
হৃদয় ভাই, ওই যে ওইদিকে,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওইদিকে হৃদয় ভাই,
ওই দিক ওই দিক ছিল, আওয়াজটা ওই দিক থেকে আসলো।
ওই দিক থেকে
কোন বিপদে ফেসে গেলাম,
আল্লাহ
আমাদের চারদিক থেকে বিপদ।
কি একটা অবস্থা।
অনেক অনেক মানে ভয় করতেছি। তো ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করতে থাকেন, আর লাইভে যারা আছে অবশ্যই আমাদের দোয়া করতে থাকেন।
হ্যাঁ
ভাই কেমন ভাই, ভাই আওয়াজ পাইছেন ভাই?
হ্যাঁ জি জি,
আবার কিন্তু মানে
এই আওয়াজটা কিসের? এই আওয়াজটা কিসের?
তিনটা কিন্তু অলরেডি আওয়াজ দিয়ে ফেলাইছে।
ওই সাইডে একটা পুকুর আছে দেখছেন, ওই সাইডে আরেকটা পুকুর, আপনি কি এটা খেয়াল করছেন?
হ্যাঁ এই পাশে
এবার আরেকটা পুকুর।
আচ্ছা হৃদয় ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন, এটাই কিন্তু পুকুর, পুকুরের আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কথা বলো না, থামো থামো।
কি ভয়ানক আওয়াজ।
তো ওইখানে পুকুর আছে কি কিন্তু এখান থেকে বুঝতেই পারবে না যে ওই জায়গায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই এই কেমন ভাই, কাছে দেখেন, কাছে দেখেন, এখনো কোনো লড়তেছে।
কেমন ভাই?
এই ভাই ওদিক যায় না,
এ ভাই এটা কি?
ওদিক যায় না,
এটা কি? এগুলো কি? এগুলো কি?
দাঁড়াও, এই রাজাই দাঁড়াও।
আল্লাহ,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ।
দাঁড়াও দাঁড়াও।
কি একটা অবস্থা।
মানে ভিউয়ার্স আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন মানে আমাদের কাছে আসতে পারতেছে না, কিন্তু আমাদের সাথে মানে কিরকম মানে তোলপাড় শুরু করে দিছে অলরেডি।
এই রাজ, এই আস্তে রাজ ভাই।
তো রাজু হুজুর কিন্তু আমাদের গা বন্দি করে রাখছে, এই জন্য আমাদের কাছে আসতে পারতেছে না, মানে
জি জি,
আল্লাহু আকবার।
দূর থেকে ও অনেক ছুটাছুটি করতেছে।
এই দেখেন, এটা কি গাছ?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, এই
ভাই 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 সমস্যা নাই,
হৃদয় ভাই, ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আমি আছি না, দাঁড়ান।
হৃদয় ভাই, হৃদয় ভাই অনেক কেমন ভয় করতেছে আমি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গাছটা কিন্তু এখনো লড়তেছে, এই যে এখনো গাছটা লড়তেছে।
দেখেন দেখেন,
ভিউয়ার্স আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন মানে আমাদের কাছে এসে কিরকম মানে আতঙ্ক সৃষ্টি করে
আল্লাহ
এখানে বেশিক্ষণ থাকা যাবে না হৃদয় ভাই,
দিছে।
আকবার। আচ্ছা হৃদয় ভাই, এখানে আমাদের মতে এখানে থাকাটা আমার পক্ষে ঠিক না, যেহেতু আমাদের সঙ্গে
এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
না রাজু বলছে এই জায়গায় মানে কি কাহিনী ঘটে তোমরা দেখে আসবে, মানে যতদূর সম্ভব তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তোমরা দেখে আসবা, তারপরে পরবর্তীতে আমি এই জায়গায় যাই তার পদক্ষেপ নিব, সে যেই হোক না কেন।
হুজুর নাই। জি
ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ ভাই কি আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা। এই ভাই কেন ভাই মানে তোলপাড় শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। ঠিক আছে, আল্লাহু আকবার। কোন বিপদে ফেসে গেলাম
হৃদয় ভাই,
ভাই, ভাই আবার
হৃদয় ভাই এখানে থাকা যাচ্ছে না। হৃদয় ভাই আমি লাইভ বন্ধ করে আমরা চলে যাই, আমরা চলে যাই, চলে যাই।
ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান, এর থেকে
এটা কি, এটা কি হৃদয় ভাই?
হৃদয় ভাই এখানে থাকবো না ভাই। হৃদয় ভাই চলেন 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 চলেন
হৃদয় ভাই,
ভাই, এই ভাই
চলেন চলেন
হৃদয় ভাই, এই জায়গা থাকা আমার পক্ষে কেমন যেন লাগতেছে।
লাইভ অফ করেন, আপনি তাড়াতাড়ি দুটো লাইভ অফ করেন,
আল্লাহ আকবার।
চলেন চলেন চলেন, এই দিক দিয়ে রাস্তা আছে,
চলেন। এই জায়গায়
তো এই
বাইরে যায়।
আর বেশিক্ষণ এই জায়গায় সমাধান আমরা হুজুর রাখি দিবি, আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না ভাই।
জায়গার সমাধান। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আবার আওয়াজ, চলেন চলেন তাড়াতাড়ি চলেন,
আল্লাহু আকবার।
এখান থেকে চলেন চলেন, লাইভ কাটিয়ে দিলাম আমি, আর এটা থাকতে পারছি না।
তো দাঁড়ান, আপনারা মানে এই জায়গার সমাধান আমাদের রাজু হুজুর এসে দিতে পারবে।
তো আমাদের এই জায়গায় থাকাটা আমার পক্ষে মনে হচ্ছে ঠিক না। তো এই জায়গার সমাধান কিন্তু রাজু হুজুর দেবে। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।